এই জন্য আমার মাকে ডাক দেওয়া বলবো, মা রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি কেমন নারী? রাবেয়া তার মানে চতুর্থ। একটু ছোট্ট করে আপনাদেরকে বলে, মা রাবেয়া কেমন? রাবেয়াতুন মানে চতুর্থ। এই রাবেয়া বসরী তার ভাই বোনের ভিতরে তারা চার বোন ছিল। কয় বোন? চার। আরবিতে আউয়াল মানে প্রথম, সানি মানে দ্বিতীয়, সালেস মানে তৃতীয়, আর রাবে মানে কি চতুর্থ। রাবেয়াতুন মানে চতুর্থ মেয়ে। এটা রাবেয়ার মায়ের ঘরের চতুর্থ মেয়ে ছিল হযরত রাবেয়া বসরী, যার জন্ম হয়েছিল বসরায়। কোথায়? বসরায়, বসরা শহরে। এই জন্য তাকে বসরি বলা হয়। হাসান বসরি, হাসান বসরির জন্ম হয়েছে কোথায়? বসরায়। এই জন্য তাকে কি বলে? হাসান বসরি বলে। রাবেয়া বসরির জন্ম হয়েছে কোথায়? বসরায়। এই জন্য তাকে কি বলা হয়? রাবেয়া বসরি। কিতাবের মধ্যে লেখা, তারিখের কিতাবে, এই রাবেয়া বসরির যেদিন জন্ম হয়, রাবেয়া বসরির কিন্তু চেহারা তেমন ভালো না, এমন কুচ্ছিতের কুচ্ছিত, এমন কালোর কালো। এক তো ছিল কালো, দেখতে দেখা যাইত না ভালো, আরেক ছিল বড় গরিব, এমন গরিবের গরিব। তার জন্মের ইতিহাসটা আমি পড়লাম, যেদিন তার জন্ম হয়, এ বাবা ধাত্রীরা যেদিন রাবেয়াকে ধরে, যে ঘরের ভিতরে শিশু বাচ্চা জন্ম নেবে রাবেয়া, তার মায়ের যেদিন ডেলিভারির প্রসব বেদনা হয়, বাচ্চা হইলে তো একটা কুপি জ্বালাইতে হয়, অন্ধকারের ভিতরে কিছু দেখা যায় না, কুপি জ্বালানোর মতো কোনো তেল ছিল না, কোনো বাতিও সেদিন রাবেয়ার ঘরে ছিল না। অন্ধকার কুষ্ঠের ভিতরেই রাবেয়ার মা ছটফট করতেছে। অন্ধকারের ভিতরে জন্ম হয় মা রাবেয়া বসরী। রাবেয়া বসরী দুনিয়ার কেমন মহিষী মা। ও দুনিয়ার নারীরা, আজকে তোমার ঘরে ফার্নিচারের অভাব নাই, তোমার ঘরে সোফার অভাব নাই, লাইটিং এর অভাব নাই, খাবারের অভাব নাই, কিন্তু ঘরের ভিতরে শান্তি নাই। শান্তি না থাকার কারণ হলো একটা, আল্লাহর নবী কয়, দুনিয়া কুল্লুহা মাতা, এই গোটা দুনিয়াটা নিয়ামতে ভরা, সম্পদে ভরা। ওয়া খায়রু মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা, আর এই সম্পদের ভিতরে সবচেয়ে উত্তম সম্পদের নাম হলো একজন নেককার মহিলা, নেককার বিবি। বিবি যদি নেককার হয় ঘরটা জান্নাতের টুকরা হয়, আর বিবি যদি বদকার হয় ঘরটার ভিতরে ফার্নিচারের অভাব নাই, কিন্তু শান্তির লেশ মাত্রাও নাই। ঠিক না বে ঠিক? যেটা কয়, বর্তমানে শান্তি না থাকার এটা অন্যতম কারণ। অনেক ঘরের বিবিরা কিনা ভালো না। রাবেয়া বসরির মা ঘরের ভিতরে আলো নাই। রাবিয়ার মা ব্যথায় ছটফট করে তার স্বামীকে ডাক দিয়া বলে, স্বামী গো, তুমি যদি পারো পাশের বাড়ি থেকে একটু তেল আনো, একটা কুপি আনো, ঘরের ভিতরে অন্ধকার, একটু আলো জ্বালাও। রাবেয়া বসরির বাবা পাশের ঘরে গেছে, কিন্তু তেলও আনতে পারে নাই, কুপিও আনতে পারে নাই, অন্ধকারে জন্ম নিচ্ছে। রাতের বেলায় সন্তান জন্ম হওয়ার পর রাবেয়ার বাবা তাহাজ্জুদের সেজদার মধ্যে যখন কেঁদে কেঁদে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছিল, ইয়া রব্বি লাকাল কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহর প্রশংসায় যখন মেতে উঠলেন, আল্লাহর প্রশংসা করে রাবেয়া বসরির বাবা রাতের বেলায় যখন ঘুমায়া যায়, ঘুমের ঘরে স্বপ্নে দেখে দু জাহানের নবী রাবেয়া বসরির বাবার কাছে এসে যায়। রাবেয়া বসরির বাবার ডাক দেয়া কয়, এ রাবেয়ার বাবা, চিন্তা করিস না, টেনশন করিস না, তুই এই মুহূর্তে এই বসরার যে বাদশা গভর্নর তার বাড়িতে যা, তার বাড়িতে গিয়া তারা সালাম দে, তারা সালাম দিয়া তারা জানায় দে, সতর্ক কর, সে দৈনন্দিন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর নামে দুরূদ পড়তো, ডেলি একশো বার করে দুরূদ পড়তো, আর জুমার দিন সে চারশো বার দুরূদ পড়তো। এই শুক্রবার সে জুমার রাতে দুরূদ পড়তে ভুলা গেছে, এই জন্য তারা বইলা দিবা সে যেন ডেলি দুরূদ পড়ে আর চারশো বার দুরূদ পড়তে পারে নাই, এই জন্য তার কাফফারা বাবদ তাকে চারশো দিনার দেওয়া লাগবে। এই দিনারটা যেন বার্তা বাহককে দিয়ে দেয়। যেরকম সুবহানাল্লাহ। এই খবর নিয়ে যখন রাবেয়ার বাবা কারে দিল, বসরার গভর্নরকে দিল, বাদশাকে দিল। বাদশা মহা খুশি, বড় সুসংবাদ যে নবীজি আমার ব্যাপারে কথা বলছে, দুরুদের আমল বাড়ায় দেয়। আর ওই যে রাবিয়ার বাবা এই সংবাদ দেওয়ার পরে খুশি হইয়া চারশো দিনার রাবিয়ার বাবারে দিয়ে দেয়, কয় যান এটা দিয়ে দিলাম, আপনি নিজেও গ্রহণ করেন। এছাড়াও বসরার বাদশা আরো এক হাজার দিনার স্বর্ণ মুদ্রা সদকা করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। ওই রাবেয়া বসরির বাবা এত গরিব, এত অসহায়, কিছুদিন পরে তার বাবা মারা যায়, ঘরে খাবার নাই, চারটা বোন। রাবেয়া বসরী এমন কালোর কালো, দুনিয়ার কেউ বিয়ে করতে চায় না, কিন্তু যদিও কালো, তামাম পৃথিবীর সুন্দর নারীর থেকে আমার এ রাবিয়াকে এত আকাশচুম্বী মর্যাদা করে দিলেন যিনি, তিনি কে? আর জোরে বলেন না, তিনি কে? আল্লাহ কি চেহারা দেখে সুন্দর করছে, দামি বানাইছে? রূপ দেখে কি আল্লাহ পাক দামি বানাইছে নাকি? এই জন্য আমার মাকে ডাক দিয়া বলবো, মা মা গো, রূপের সৌন্দর্যের জন্য আর পেরেশানি নাই। এমনও মা আছে সারাক্ষণকারী চিন্তা করে যে কোন কোয়ালিটির থ্রি পিসটা সে কিনবে, এটা নিয়ে যত ভাবে। স্বামীর কইছে আগামী শুক্রবার তোমার নিয়ে মার্কেটে যাম, কি ধরনের থ্রি পিসটা কিনবে এটা নিয়ে সারা রাত ভাবতেছে। নেটে সার্চ দিয়ে দেখে কোন থ্রি পিসটার ডিজাইনটা ভালো। বলছে একটা দুল বানাও, দুলটার ডিজাইন কি হবে, ডিজাইন চয়েস করতে করতে এক মাস গেছে। নাকের ফুল বানাইব, ফুলের ডিজাইন চয়েস করতে করতে নেটের এমবি খরচ করছে পাঁচশো টাকার। গলার মালা বানাইব, ডিজাইনটা কেমন হবে, হাতের বালা ব্রেসলেটটা বানাবে কেমন ডিজাইন হবে, একটা ভ্যানিটি ব্যাগ কিনবে, এটার ডিজাইন নিয়ে চিন্তা করে। এ বাবা, কোথায় যাবে মা? কালকে যদি মরে যাও কোথায় যাবে তোর নাকের ফুল, কে নিবে কানের দুল, কোথায় যাবে গলার মালা, কোথায় যাবে হাতের বালা মা গো? এই রূপ ধরা যৌবন একদিন জং ধরে যাবে মা। তুমি নাকের ফুল নিয়ে চিন্তা করার সময় কই পাও মা? ও মা, তুমি কি তেল ব্যবহার করবা এটা নিয়ে চিন্তা করার সময় তুমি কই পাও মা গো? তোমার থ্রি পিসটার কালার কেমন হবে, কোয়ালিটি কেমন হবে, এটা নিয়ে ভাবনা করার সময় তুমি কোথায় পাও মা গো? ও মা, তোমার থ্রি পিসের নাম কি হবে, তুমি মোবাইলটা কোন কোয়ালিটির কিনবা, কোন কোম্পানির কিনবা, এটা নিয়ে ভাবার সময় তুমি কোথায় পাও মা? আমার রবের গোলামি করো, রবের কদমে সেজদা করো, আল্লাহ আল্লাহ জিকির করো, তোমার জন্য জান্নাতকে বাবা সুন্দর করে সাজায় রাখবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন না, তিনি কে? আমার সোনার মা বোনেরা শোনো দিয়া মন, নারী হয়ে জন্ম তোমার পর্দা প্রয়োজন। পর্দা হলো দিনের বিধান মেনে চলো তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই। মেয়েরা যে মায়ের জাতি কত যে সম্মান, পর্দা ছাড়া আজ নারী হচ্ছে অপমান। পত্রিকারই পাতা খুললে প্রায় দেখা যায়, এসিড নিক্ষেপ নারী ধর্ষণ এসব খবর রয়। পর্দা করে চললে নারী পাবে সবার শ্রদ্ধা, শয়তানেরই পোশাক সেরে করো দিনের পর্দা। তাই নারীদের পর্দা করার দরকার আছে না নাই? এ আমার মা, কোন কোয়ালিটির বোরকা কিনবা ভাবার সময় তোমার কোথায়? মা তুমি চিন্তা করো কোন বোরকা পরলে তোমার শরীরটা বেশি হেফাজত হবে, শরীরের ভাঁজ বোঝা যাবে না মা, ওই রকমের বোরকাটা পরো। আর এই প্রশিক্ষণ দেওয়া হয় এই সমস্ত মহিলা মাদ্রাসায়, ঠিক না বেঠিক? জোরে কর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। এই এত অভাব রাবিয়া বসরির ঘরে, রাবিয়া বসরির বাবা ইন্তেকাল করছে। বাবা কি করছে? ইন্তেকাল করছে। রাবেয়া বসরির বাবা যখন ইন্তেকাল করে, হযরতে রাবেয়া বসরী তার বোনের এক একজন এক এক বাসায় কাজে লাইগা যায়। এক কাফেলা কাজ করার জন্য রাবেয়া বসরিকে নিয়ে যায়। পথিমধ্যে সেখানে কাজে যাওয়ার পথে ডাকাত দল, ওই দলের মধ্যে যত সামান ছিল সব লুণ্ঠন করে নিয়ে যাওয়া। অভাবের বছর, অভাবের কারণে পথে যা পাতেও ছিল সব চুরি ডাকাতে করে নিয়ে যায়। এক পর্যায়ে ডাকাত দল এই রাবেয়া বসরিকেও নিয়ে যায়, বাজারে নিয়ে তারে দাসী বানায় বাজারে বিক্রি করে দেয় রাবেয়া বসরিকে। দেখেন না রাবেয়ার নাম জনম জনম মানুষ কেন নাই, তার গুণটা কি ছিল? রাবেয়া বসরিকে বাজারে বিক্রি করে দেয়, দাসত্বের গোলামের জিঞ্জিরে তাকে আবদ্ধ করে দেয়। রাবেয়া বসরী এমন এক মালিক তার কিনে, মালিক ছিল বড় কঠোর, সবচাইতে পরিশ্রমের কাজ, কষ্টের কাজ এই রাবেয়া বসরীরে দিয়া করায়। সারাদিন রাবেয়া বসরী কাজ করে, মালিকের কথা শুনে রান্না বান্না করে, ঘর গুছায়, সমস্ত কষ্টের কাজগুলো রাবেয়ারে দিয়া করায়। রাবিয়া সারাদিন মালিকের গোলামি করে। আলাদা একটা রুমের ভিতরে রাবিয়া রাত্রিবেলায় থাকে। একদিন মালিক রাত্রেবেলায় যে কোনো কারণে বের হয়েছে, হঠাৎ দেখে রাবিয়া বসরির ঘরে নিবু নিবু একটু বাতি জ্বলতেছে। মালিকের সন্দেহ হলো যে ঘটনাটাকে আমার বান্দির ঘরে কেন বাতি জ্বলে, আবার কোনো বিন পুরুষ আসলো নাকি, ভিতরে ভিতরে আবার প্রেম প্রীতি করে নাকি। মালিক চিন্তা করলো, তাহলে খবর নিয়ে দেখি রাবিয়ার ঘরে কি যেন আওয়াজ পাওয়া যায়, গুনগুন গুনগুন আওয়াজ পাওয়া যায়, আবার বাতি জ্বালানো, রাবিয়া কার সাথে কথা কয়, নাকি আবার কোনো পর পুরুষের সাথে প্রেম প্রীতি করে। রাবিয়ার মালিক ওই সময় তো কুড়ে ঘর ছিল, কোনো রকমের খেজুর পাতা দিয়ে বেড়া দেওয়া। রাবিয়ার মালিক বেড়ার পাশে যায় কানটা লাগায়া চোখ দিয়া তাকায়া দেখে, দেখি ভিতরে রাবিয়া কি করে। হঠাৎ মালিক তাকায়া দেখে, আরে রাবেয়া বসরী মা রাবেয়া ওই ঘরের ভিতরে। মালিক তাকায়া দেখে কিসের প্রেম প্রীতি করবে, রাবিয়া দাঁড়ানো না। রাবিয়া সেজদার ভিতরে মালিকের কদমে সেজদায় পড়া চোখের পানিতে যায় নামাজ বাসাইতেছে। আর মালিকরা ডাক দেখা, রব্বুল আলামিন, দুনিয়াতে আমার এক মালিক আছে আল্লাহ, আমি সারাদিন আমার ওই মালিকের ডিউটি করি রব্বুল আলামিন, আমার মালিকের হুকুম পালন করতে হয়, মালিকরা রান্না করে খাওয়ায়, মালিকের কাপড় চোপড় ধৌত করি, মালিকের ঘর সাফ করি, উঠান সাফ করি। আমি রাবিয়া দিনের বেলায় তোমার গোলামি করতে সময় পাই না, কিন্তু আমি আমি রাবিয়ার মন চায় সারাক্ষণ তোমার কদমে সেজদায় পুরা কাঁদি। মালিক তোমার সাথে প্রেম করতে মন চায়, মালিক তোমার ডাকতে মনে চায়, আমি আল্লাহ বলে মজা পাই, আল্লাহ তোমার সেজদা দিয়ে আমি মজা পাই। আমি রাবিয়ার মন চায় আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা তোমার কদমে পড়ে থাকি, কিন্তু আল্লাহ তুমি তো দুনিয়ার এক মালিকের অধীনস্থ আমারে করে দিছ, এই মালিকের দায়িত্ব পালন করতে গিয়া দিনের সময়টা আমি তোমারে দিতে পারি না রব্বুল আলামিন, কিন্তু রাতের সময়টা তোমারে দিয়ে আমার তৃপ্তি মিটে না, আমার দিলের আশা মিটে না। আমার মন চায় আমি সারাক্ষণ তোমার কুদরতি কদমের মধ্যে আমি সেজদায় লুটায়া পড়ি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাওয়ানা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রা ওয়া খাওয়ানা, ওয়াশ শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা, নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাউলা, আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা, লা ক্বাবলা ওয়ালা বাদা ওয়ালা ওয়াক্তা জামানা, লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা, লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু, লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রাব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
মালিকের অন্তরটা কাইপা উঠল। মালিক চিন্তা করল, আহারে আমার রাবেয়ার পায়ে জুতা নাই, পেটে ভাত নাই, পিঠে তেমন কাপড় নাই, দেখতে দেখা যায় না, ভালো অসহায় মহিলাটা রাতের বেলায় আমরা ঘুমায় আর সে যায় না মাঝে সেজদায় পড়া মালিকের কদমে কাঁদে। এই রাবিয়ার দিয়ে আমি আর কাজ করাবো না, আমি রাবিয়ারে আজাদ করে দিব, সে যেন সব সময় তার মালিকের গোলামি করতে পারে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। সকালবেলা মালিক রাবেয়া বসরে ডাকাইছে, ও রাবেয়া বসরে এদিকে আসো। কয় জি মালিক বলেন। কয় রাবিয়া যাও, আমি তোমার আজাদ করে দিলাম, আমি তোমার এবাদতে বিঘ্নতা ঘটাইতে চাই না রে রাবিয়া। এখন থেকে আমার কাপড় ধুইতে হবে না, আমার রান্না করতে হবে না, আমার কোনো গোলামি করা লাগবে না, যাও যাও, আমি তোমার মালিকের গোলামির জন্য তোমারে আজাদ করে দিলাম, তোমারে মুক্ত করে দিলাম। তুমি ইচ্ছা করলে আমার বাড়িতে থাকতেও পারো, ইচ্ছা করলে চলেও যেতে পারো। রাবিয়া তখন কেঁদে কেঁদে বলছিল, মালিক আপনি যদি আমার এখান থেকে বিদায় দিয়ে দেন, আমার আজাদ করে দেন, আমি কোথায় গিয়ে খাবো? আমার খাওয়ার জায়গা নেই, আমার থাকারও জায়গা নেই। ও দুনিয়ার নারীরা, কত আরামে আছো, এসির ভিতরে আছো, ফ্যানের নিচে আছো, কম্বলে ঘুমাও। ইতিহাস কি ভুলে গেল নি মা? একটা সময় তোমার দাদিরা নাড়া বিছায়া থাকতো, ঠিক না বা ঠিক? জোরে কন। তো সব কি জিনিস বোঝার মতো কায়দা ছিল। নিচে দিত ওই ধানের নাড়া, মনে আছে না আপনাদের? নাড়া বিছাইতো, তার উপরে দিত একটা ওই যে এক খেজুর গাছের চাটাই, হ্যাঁ খেজুর পাতার চাটাই, ওই চাটাই বিছাইতো, উপরে কোনো খাতা বিছানোর মতো সামর্থ্য ছিল না। আর ওইটার উপরে কোনো রকম একটা খাতা গায়ে দিয়া তোমার দাদি নানিরা, তোমার মা খালারা জীবন কাটাইছে। অথচ তোমার পায়ের নিচে এখন জাজিম, তোমার পায়ের নিচে এখন কার্পেট। এ মা, তোমার গরমের দিনে তোমার এসি, আর শীতের দিনে তোমার ঘরের ভিতরে মা গো, এ মা রুম হিট, কত কিছু লাগাইলা, হিটার লাগাইলা, গিজার লাগাইলা, কত ব্যবস্থাপনা করলা, দুনিয়ার সব আরামায়েশ ভোগ করলা, দুনিয়ার সব মনে রাখলা, কিন্তু ভুইলা গেলা একজন আমার মালিককে। কথা ঠিক না বা ঠিক যারা কন? এই জন্য মা মালিকরে ভুইল না মা। রাবেয়া বসরি একটা মুহূর্তের জন্য ভুলে নাই কাকে? আর জোরে বলেন না কাকে? আল্লাহ। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহা কত বড় বুজুর্গ ছিলেন, কত বড় আল্লাহ আল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, এই রাবেয়া বসরির ইন্তেকালের পর, রাবেয়া বসরির যেদিন ইন্তেকাল হয়ে যায়, রাতের বেলায় মোরাকাবার ভিতরে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি রাবেয়া বসরিকে স্বপ্নের ভিতরে দেখা রাবিয়াকে ডাক দেয়া বলে, এ রাবিয়া, বলো আমার রব্বুল আলামিন তোমার কবরের ভিতরে তুমি রাবিয়ার সাথে কেমন আচরণ করেছে, আমার একটু খুলে বলো। এই ঘটনা লিখেছে এ বাবা শরহুস সুদুর ফি আহওয়ালিল কুবুর, এই কিতাবের ভিতরে ঘটনা লেখে রাবিয়া বসরির কবরের হালাত। হাসান বসরি মোরাকাবার ভিতরে স্বপ্নের মধ্যে দেখে রাবিয়া বসরিকে জিজ্ঞেস করে, বলো তোমার ইন্তেকালের পরে তোমার কবরের ভিতরে রব্বুল আলামিন কেমন আচরণ করেছে। রাবেয়া বসরী ডাক দিয়া কয়, হাসান, ও হাসান শুনো, আমার আল্লাহ আমার কবরে সবচাইতে ভালো ব্যবহার করেছে। কয় বলো গো রাবিয়া কেমন? কয়, আমারে কবরে রাখার পর ফেরেশতা এসে আমারে জিজ্ঞাসা করে, আমারে বসায় জিজ্ঞাসা করে, মার রব্বুকা, তোমার রবকে? আমি জিজ্ঞাসা করলাম মিন আইনা জিতা, এই ফেরেশতা তুমি কোথা থেকে আসছো? কয় আমরা আসমান থেকে আসছে। আমি বললাম কত দূর এখান থেকে আসমান? কয় পাঁচশো বছরের রাস্তা, তার মানে কোটি কোটি মাইল দূরের রাস্তা। আমি বললাম তুমি যদি এই পাঁচশো বছরের রাস্তা, কোটি কোটি বছরের রাস্তা দূর থেকে আইসা যদি আমার আল্লাহকে ভুলতে না পারো, আমি রাবিয়া বসরিকে সাড়ে তিন হাত কবর আইসা বুঝি আমার আল্লাহরে ভুলে গেলাম না। যাও আমারে কেন জিজ্ঞাসা করো আমার রবকে? যাও যিনি পাঠাইছে তারে গিয়া জিজ্ঞাসা করো। জোরে কন্যা আল্লাহু আকবার। ফেরেশতারা গিয়া আল্লাহকে জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন কোন বান্দির কবরে পাঠাইলা? জিজ্ঞাসা করলাম, প্রশ্ন উল্টা সে আমাদেরকে প্রশ্ন করে আমাদের রবকে, আল্লাহ গো তুমি কার কবরে পাঠাইলা? আল্লাহ ডাক দিয়া বলে, এ ফেরেশতারা, না না না, আমার রাবিয়া দুনিয়াতে একটা মুহূর্তের জন্য আমি আল্লাহ ভুলে নাই, আমার রাবিয়া বিয়ে পর্যন্ত করে নাই, আমি রবের ইবাদত করার জন্য, আমি রবের গোলামি করার জন্য সারা জনম জনম আমি রবকে ভুললো না। আমার রাবিয়াকে আর ডিস্টার্ব করিস না, রাবিয়ার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দে, আর জান্নাতের সাথে একটা কানেকশন করে দে, আর রাবিয়াকে একজন নবদুলহানির মতো আমার কবরের ভিতরে এ নবদুলার মতো নবদুলহানির মতো আমার রাবিয়ারে আনন্দের ঘুম পাড়ায় দে। নামকা নাউমাতিল আরুস, একজন নবদুলানির মতো তার ঘুম পাড়ায় দে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার মাকে বলবো, মা মা গো, রাবিয়ার কিন্তু চেহারা ভালো ছিল না, রাবিয়া কিন্তু ভুরু ফ্লাপ করে নাই, রাবিয়া কিন্তু বক কাটিন করে নাই, ডিজাইন ডিজাইনের বোরকা পরে করে বেহায়ার মতো রাস্তা দিয়ে ঘুরে নাই মা, অন্যটারে পিছনে ঝুলাই নাই। মা গো তুই কেন ফ্যাশন করস, পশ্চিমাদের ফ্যাশন কেন তুই ওই সমস্ত মা ইংরেজদের ফ্যাশন দেখাস? মা গো তুই রাবিয়ার মতো ফ্যাশন কর। মা যদি জান্নাতে যাইতে হয় মা আয়েশার মতো ফ্যাশন কর, এ মা যদি জান্নাতে যাইতে হয় রাবিয়া বসরির মতো ফ্যাশন কর, আমার আল্লাহ তোরে জান্নাত দিয়া দিবে। কথা ঠিক না বা ঠিক? জোরে কর।